শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওটি বানাচ্ছি দুটি পাওয়ারফুল এঞ্জেল নাম্বারকে দিয়ে, যে এঞ্জেল নাম্বার দুটি অর্থ আকর্ষণের ক্ষেত্রে ভীষণভাবে সাহায্য করে। একটি এঞ্জেল নাম্বার অলরেডি আপনারা ইউজ করছেন, আমি যখন দেবো বুঝতে পারবেন। আরেকটি এঞ্জেল নাম্বার নতুন, যে এঞ্জেল নাম্বারটি money রিলেটেড বিষয় আমাদেরকে ভীষণ ভীষণ ভীষণভাবে সাহায্য করে। তো আজকে এই দুটি এঞ্জেল নাম্বার এই ভিডিও থেকে শিখে বা জেনে আপনারা ইউজ করুন আপনাদের ডেলি লাইফে, দেখবেন আপনারা আর্থিকভাবে অনেক উন্নতি করতে পারবেন, আর্থিকভাবে অনেক উপকৃত হবেন। তো কি সেই দুটো নম্বর এবং কিভাবে এই নম্বর ব্যবহার করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
স্যার নমস্কার। আপনার যে ভিডিও ব্যথা বেদনার, সেই ভিডিও দেখে আমি নিজেই দু পা দিয়ে হাঁটতে পারি না। তারপরে আমি two point five H Z এটা ইউজ করার পরে স্যার আমার দুনো পা পুরা ভালো হয়ে আমি সুস্থ হয়েছি। তারপরে আমি আরও পনেরো ষোলো জন লোককে এই নাম্বারটা দিয়েছি এবং ভিডিওটা শেয়ার করেছি। তারাও এই নাম্বার ইউজ করার পরে তারাও ও খুব ভালো উপকার পেয়েছে, তারা আমাকে বলেছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, দুটি এঞ্জেল নাম্বার আজকের ভিডিওতে শেয়ার করব। দুটি এঞ্জেল নাম্বারই অর্থ আকর্ষণের ক্ষেত্রে দুর্দান্ত কাজ করে। প্রথম এঞ্জেল নাম্বার যেটি, সেটি আপনারা অলরেডি ব্যবহার করেন বা করছেন। দ্বিতীয় যে নম্বর, সেটি আজকের ভিডিও থেকে আপনারা কালেক্ট করবেন। এবং এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড কিভাবে ব্যবহার করতে হয়, যারা আমার নিয়মিত শ্রোতা দর্শক রয়েছেন তারা জানেন, তো একইভাবেই ব্যবহার করবেন। নাম্বারটি আমি একটু পরে দিচ্ছি, আপাতত যারা জানেন না তাদের জন্য বলে দিই কিভাবে এই নম্বর ব্যবহার করবেন। সবার প্রথম যেটা বলবো, এই নাম্বারের একটা ইসি বানিয়ে রাখবেন। ইসি মানে কি? Energy circle. আপনার নাম, পুরো নাম, নেম উইথ সারনেম, সেটা একটা কাগজে লিখবেন, সাদা কাগজে আগে নাম লিখবেন, তার নিচে এই দুটি নম্বর লিখবেন, লিখে এইভাবে একটা গোল করে দেবেন, একটা সার্কেল করে দেবেন এবং পুরোটাই করবেন কালো বাদে যে কোনো কালি দিয়ে। আপনি নীল কালি দিয়ে করতে পারেন, সবুজ কালি দিয়ে করতে পারেন, লাল কালি দিয়ে করতে পারেন, অন্যান্য কোনো কালি দিয়েও করতে পারেন, কিন্তু কালো কালিটা ব্যবহার করবেন না। এই যে ইসিটা বানালেন, এই ইসিটা আপনি আপনার ঘরে কোনো জায়গায় রেখে দিন বা যেরকম খাতায় বানালেন সেরকম খাতার মধ্যেই রেখে দিন, অথবা আপনি এই ইসিটাকে ল্যামিনেশন করুন, ছোট করে বানান, ল্যামিনেশন করে আপনার মানি ব্যাগের মধ্যে, অর্থাৎ পার্সে বা ওয়ালেটে মহিলারাও তাদের মানি ব্যাগে, পুরুষরাও তাদের মানি ব্যাগের মধ্যে রেখে দিন, ঠিক আছে। এছাড়া আপনি কোনো বই খাতার মধ্যেও রাখতে পারেন, বুক পকেটে রাখতে পারেন। অনেকে ওয়ালেট মানি ব্যাগ ব্যবহার করেন না, তাহলে তারা বুক পকেটে রাখবেন। যারা ধরুন ওয়ালেট মানি ব্যাগ ব্যবহার করেন না, তাদের জন্য একটা ছোট্ট কথা বলি, অন্য প্রসঙ্গ যদিও এই ভিডিও রিলেটেড নয়, তাও বলতে হবে money রিলেটেড যেহেতু। মানি ব্যাগ সর্বদা ব্যবহার করা উচিত বা ওয়ালেট সবসময় ব্যবহার করা উচিত। এটা কেন বলছি? কারণ অর্থ যে আপনার কাছে আসবে, সেই অর্থকে রাখার জন্য একটা সঠিক পাত্র বা সঠিক জায়গাও তো আপনাকে রাখতে হবে। আপনার বাড়িতে ধরুন অতিথিরা এলেন, তাদের বসার জন্য চেয়ার বলুন, সোফা বলুন, কিছু একটা ব্যবস্থা তো আপনাকে রাখতে হবে, টুল বলুন। সেটা যদি আপনার বাড়িতে না থাকে তাহলে তারা এসে বসবে কোথায়? ঠিক একইভাবে অর্থ আপনি সারাক্ষণ চাইছেন যে আমার কাছে অর্থ আসুক, অর্থ আসুক, অর্থ আসুক, কিন্তু অর্থটা আসার পর আপনি তাকে সযত্নে রাখবেন কোথায়? সেই রাখার জন্য ওয়ালেট বা মানি ব্যাগ, তো সেটা আপনাকে ব্যবহার করতে হবে। যারা ব্যবহার করেন না তাদেরকে এই অভ্যাস পরিবর্তন করতে হবে। ওয়ালেট মানি ব্যাগ ব্যবহার করা শুরু করে দিন, দেখবেন উপকার পাবেন। তো এই হচ্ছে অন্য প্রসঙ্গের একটুখানি কথা। যাই হোক, যেখানে ছিলাম, এই ইসিটাকে আপনি এরকম ভাবে বিভিন্ন জায়গায় রাখতে পারেন। ধরুন আপনি আপনার নামে একাধিক ইসি বানালেন, এক একটা জায়গায় এক একটাকে রেখে দিলেন। আপনি লকারেও একটা রাখতে পারেন, আপনার ক্যাশ বক্সেও একটা রাখতে পারেন, আপনার পকেটেও একটা রাখতে পারেন, ওয়ালেটে রাখতে পারেন, মানি ব্যাগে রাখতে পারেন, ঠিক আছে। আপনার মাথার বালিশের নিচে রেখে ঘুমোতে পারেন, এরকম বিভিন্ন জায়গায় রাখতে পারেন। আবার যেরকম খাতার মধ্যে বানিয়েছেন সেভাবে খাতার মধ্যেও রেখে দিতে পারেন। তাহলে এইটা হলো একটা পার্ট, যেটা এনার্জি সার্কেলের পার্ট, ইসি হয়ে গেল এটা। এরপর কি করবেন, যে বোতলে জল পান করেন সেই বোতলে আপনি মার্কার কালি দিয়ে লিখে দিন, লিখে ওই বোতল থেকে জল পান করুন সারাদিন অল্প অল্প করে। সেক্ষেত্রেও আপনি ওই money এনার্জি রিসিভ করবেন। আর কি করবেন, আপনার শরীরের বাম দিকে নীল কালি দিয়ে বা অন্য যে কোনো কালি দিয়ে কালো বাদে লিখে রাখুন, নাম্বার দুটোকে পরপর লিখে রাখুন। আপনি এখানে লিখতে পারেন, এখানে লিখতে পারেন, এখানে লিখতে পারেন, এখানে লিখতে পারেন, মানে বা দিকে আমি বলবো লেফট থাইয়ে লিখুন, অর্থাৎ বা উরুতে বা জাং, সেখানে লিখে রাখুন। তাহলে কেউ দেখতেও পাবে না, কোনো প্রশ্ন করবেন না। পরিষ্কার করে মোটা করে লিখে রাখুন, প্রতিদিন লিখবেন, কারণ অর্থ সবসময় আমাদের প্রয়োজন। এটা কেউ প্রশ্ন করবেন না যে স্যার এটা কতদিন করতে হবে, যতদিন আপনার অর্থের প্রয়োজন এটা ততদিন করতে হবে, এই হচ্ছে উত্তর। তো এটা ডেলি লিখবেন, যেহেতু স্ক্রিনের মধ্যে লিখছেন তাই এদিক ওদিকে একটু ঘুরিয়ে সরিয়ে লিখবেন, একই জায়গায় ডেলি লিখবেন না। তাহলে লেখার বিষয়টা হলো, আরেকটা লেখার বিষয় আছে, সেটা হচ্ছে আপনি ডেলি খাতায়, এরকম খাতায় নাম্বারগুলোকে লিখতে পারেন। ধরুন পঁয়তাল্লিশ বার পঁয়তাল্লিশ বার দুটো নম্বরকে লিখতে পারেন।
লেখার আগে কি ভাববেন যে আপনি চতুর্দিক থেকে অর্থ রিসিভ করছেন, এই একটাই বিষয়, চতুর্দিক থেকে পজিটিভলি অর্থ রিসিভ করছেন, আসছে আপনার কাছে এবং স্টোর হচ্ছে, এসে বেরিয়ে যাচ্ছে তা নয়, আসার সঙ্গে সঙ্গে সেটা স্টোরও হচ্ছে। দশ টাকা আসলে তার পাঁচ টাকা বা ছ টাকা বা চার টাকা অন্তত স্টোর হচ্ছে, এটা আপনি ভেবে নেবেন। অনেকেই বলেন অর্থ আসছে কিন্তু বেরিয়ে যাচ্ছে, তো এই অ্যাফার্মেশনটাও একসঙ্গে এর সঙ্গে বা ভাবনাটা এর সঙ্গে আমরা পুট করে দেবো যে অর্থ যেরকম আসছে সেরকম সেভিংসও হচ্ছে। তাহলে এই বিষয়টা ভেবে আপনি এভাবে লিখতে থাকবেন নম্বরটাকে পঁয়তাল্লিশ বার পঁয়তাল্লিশ বার, দুটো নম্বর। বা আপনি জব করতে পারেন, ওই একই ভাবনা ভেবে মনে মনে জব করতে পারেন, পঁয়তাল্লিশ বার পঁয়তাল্লিশ বার জব করতে পারেন এবং এটা দিনের মধ্যে যতবার পারেন ততবার রিপিট করবেন। কোথায় কি অবস্থায় আছেন দেখার দরকার নেই, কারণ এইগুলো এঞ্জেল নাম্বার বলুন, সুইচ ওয়ার্ড বলুন, এগুলো পিরিয়ডেও করা যায়, অশৌচেও করা যায়, কালো শৌচেও করা যায়, নিজের বাড়িতে করা যায়, অন্য জায়গায় করা যায়, বাসে ট্রামে হাঁটতে চলতে সব সময় করা যায়। তো এটা আপনি সেইভাবে ডেলি জব করবেন। তাহলে জব করবেন বা লিখবেন, ইসি বানাবেন। ইসির একটা অংশ বলা হয়নি, সেটা হচ্ছে আপনি এই ইসিটা তো আপনার নামে বানিয়েছেন, আপনি চাইলে আপনার পরিবারের যে কোনো ব্যক্তির নামে, যে কোনো বন্ধু বান্ধবের নামে, আত্মীয় স্বজনের নামেও কিন্তু বানাতে পারেন, বানিয়ে আপনি আপনার কাছে রেখে দিন, সেক্ষেত্রেও সে অবশ্যই উপকার পাবে। তাহলে জলের বোতলে লিখে জল পান করা, শরীরে লেখা, ইসি বানানো এবং বারবার হাতের লেখা খাতার মতো লেখা, এই প্রত্যেকটা আমি আপনাদেরকে করতে বলছি না। এর ভেতর থেকে যেগুলো মনে হচ্ছে আপনি করতে পারবেন, আপনার জন্য সহজ, সেটা করবেন। তবে শুরুতে যে ইসি বানানোর কথা বললাম সঙ্গে রাখার, সেটা সবাইকেই করতে অনুরোধ করব। এছাড়াও আপনি নম্বরকে, যে নম্বরের সেটটা এখানে বলবো, সেই নম্বরকে এরকম হাওয়ায় লিখে অ্যাক্টিভেট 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 নিজের শরীরে গ্রহণও করতে পারেন। অনেক উপায় রয়েছে এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড ব্যবহার করার। তো অনেকগুলোই বললাম, যেগুলো আপনার মনে হচ্ছে সহজ সরল সেগুলো আপনি করতে পারেন, বুঝতে পেরেছেন? তো এগুলো করুন। পাশাপাশি যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের কর্ম। আমরা যদি আমাদের পেশার সঙ্গে যুক্ত না থাকি, কর্ম যদি না করি, তাহলে তো আমরা কোনো সোর্স থেকেই অর্থ পাবো না। এক আধ দিন কেউ আমাদের দিল সেটা আলাদা বিষয়, সেটা আনএক্সপেক্টেড একটা money, আমি সেটা বলছি না। আমি বলছি ডেলি বেসিসে অর্থ আসা বা সাপ্তাহিকভাবে কোনো অর্থ আসা বা মাসিকভাবে কোনো অর্থ আসা, এই যে একটা কন্টিনিউ একটা বিষয়, সেইটার কথা বলছি। তো সেটার ক্ষেত্রে আমাদের কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকতে হবে। যারা ধরুন রিটায়ার্ড পার্সন, তারাও কিন্তু পেনশন পান, তো সেটাও একটা কন্টিনিউ একটা বিষয়। তো সেক্ষেত্রে পেনশন বাড়তে পারে বা আপনার অযথা খরচা হচ্ছিল সেটা কমে যেতে পারে। অনেকে এমন রয়েছেন যারা রিটায়ার্ড পার্সন বাট পেনশন নেই, তারা হয়তো তাদের জমানো কোনো টাকা পয়সা কোথাও এমআইএস করে রেখেছেন বা কিছু রেখেছেন, সেখান থেকে কিছু সুদ পাচ্ছেন, সেইভাবেই আপনারা চলছেন। তো সেক্ষেত্রে আপনি এই টেকনিকগুলো যদি করেন তাহলে হয়তো দেখা গেল আপনার কাছে এরকম খবর আসতে পারে যে আমি এই টাকাটা এইরকম একটা জায়গায় যদি ফিক্সড করি বা এমআইএস করি সেখানে আরো একটুখানি বেশি সুদ পাবো। যেরকম আমরা সাধারণত জানি ব্যাংকের থেকে পোস্ট অফিসে সুদ বেশি, সেই রকম আমি কোনো আমি যেগুলো বৈধ যে সমস্ত সংস্থা, যেগুলো সেবি আরবিআই এর আন্ডারে যে সমস্ত বিষয় রয়েছে সংস্থা, আমি তাদের কথা বলছি। তো সেখানেও আপনি খোঁজ পেলেন বা খবর পেলেন, সেখানে আপনার ইন্টারেস্ট বৃদ্ধি হতে পারে, সরকারিভাবে কোনো ইন্টারেস্ট বৃদ্ধি হতে পারে, সেগুলোও কিন্তু অনেক সময় হয়। তো সেখান থেকেও আপনার কিন্তু আয় বাড়লো, সেই পেনশনটাই বাড়লো, বা পেনশন থেকে যে বা আপনার যে ফিক্সড ডিপোজিট সেখান থেকেই হয়তো সুদ বাড়লো, বা আপনি হয়তো কোনো সময় কোনো জায়গা থেকে একটা লটারি বা কিছু কাটলেন, কিছু টাকা চলে আসলো, এরকম মিলিয়ে মিশিয়ে আর কি বিভিন্ন দিক থেকে কেউ হয়তো আপনাকে কিছু একটা গিফট করলেন কিছু টাকা, তো এইরকম ভাবে মিলিয়ে মিশিয়ে উপকার কিন্তু আপনারা পাবেন। অনেকেই প্রশ্ন করেন যে আমরা তো রিটায়ার্ড পার্সন, আমরা কি করে উপকার পাবো? তা আপনারা এইভাবে উপকার পাবেন। আরো একটা বিষয় হচ্ছে আপনাদের খরচা যেটা, সেই খরচাটার উপর একটা হ্রাস আপনারা কিন্তু টানতে পারবেন এই টেকনিকগুলো যদি করেন। কারণ অনেক ধরনের ব্লকেজ হয়ে যায় বিভিন্ন মানুষের, সেই ব্লকেজের জন্য কিন্তু অর্থ অযথা খরচা হয়, অর্থ আসতে চায় না, অর্থ আটকে যায়। তো সেই ব্লকেজগুলো কিন্তু আমরা ইজিলি এই টেকনিকগুলো যদি করি সরাতে সক্ষম হব। আজকে করলে কি কালকে আপনি উপকার পেয়ে যাবেন? অনেক সময় পাবেন, পাবেন না বলাটা ভুল, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে একটু বেশি দিন ধরে যখন আমরা করি তখন সেই এনার্জিটা ক্রিয়েট হয়, তখন আমরা সেটাকে বুঝতে পারি বা দেখতে পারি বা ফিল করি, অনুভব করি। দু একদিন করলে সেটা অনুভব করা যায় না, এক আধ দিন হলেও সেটা আলাদা বিষয়, ব্যতিক্রম হয়ে যায়, অনেকেরই হয়ে যায়। মিরাকেল বলেও তো কিছু বিষয় আছে, তো সেটা অনেকেরই হয় যে এখন করলাম আমি বিকেলেই উপকার পেয়ে গেছি, সেটা হয়, কিন্তু সব সময় কিন্তু হয় না। আমাদের বিশ্বাসের সঙ্গে সেগুলো করে যেতে হবে। নাম্বারগুলো বলে দিই। প্রথম নম্বরটা আপনারা জানেন, সেটা হচ্ছে five two zero seven four one double eight nine eight. আর দ্বিতীয় নম্বর হচ্ছে nine six eight one two five seven, nine six eight one two five seven. তাহলে এই দুটো নম্বরকে যেভাবে বলে দিলাম সেইভাবে ব্যবহার করুন, ডেফিনেটলি এর উপকার পাবেন। কে কতটা উপকার পেলেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই পরে জানিয়ে যাবেন বা ভয়েস মেসেজ করবেন, আমি সাকসেস স্টোরিতে দিয়ে দেবো।
আপাতত thank you universe লিখে যেতে পারেন কমেন্টে। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে। আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।